নমস্কার বন্ধুরা, কালকে থেকে তোমাদের সঙ্গে একটা কথা একটু আলোচনা করব। সেটা অনেকবার চিন্তা করেছি, কিন্তু যে কারণেই হোক সেই সুযোগ হয়ে উঠছে না। একটা গুরুত্বপূর্ণ বিষয়ই যদি বলবো, কিন্তু ব্যাপারটা হচ্ছে এরকম যে আমরা যখন জানতাম না তখনও আমরা এসেছি, যখন আমরা জানলাম আশা করি তখনও আমরা থাকবো। ব্যাপারটা এরকম, আমি একটু খুলে বলি। কালকে থেকে একটা আলোচনা খুব ভীষণভাবে হচ্ছে যে ফেসবুক নাকি আর্ন করা কমিয়ে দিয়েছে। এবার এটা অনেকের মনে হয়তো একটু আঘাত লেগেছে, কিন্তু ব্যাপারটা এরকম, যখন আমরা প্রথম ফেসবুকে ছবি পোস্ট করেছিলাম বা দু চারটে ভিডিও পোস্ট করেছি, তখন তো আমরা কেউ জানতাম না যে এই প্ল্যাটফর্ম থেকে কিছু আর্ন করা যায়। কিন্তু আস্তে আস্তে যখন আমরা জানলাম, খুবই আনন্দিত হলাম এবং আমাদের একটা অ্যাকাউন্ট যেটা হচ্ছে মান্টি রায় নামে, ওটা আমাদের সবার। ওখানে আমরা চারজন ফ্যামিলির চারজনই আমরা মোটামুটি পোস্ট করতাম সেভাবেই, এবং ওটা থেকে কিছু আর্ন হয়। যখন জানতে পারলাম খুবই আনন্দ হলো। এবার এখন যখন জানতে পারছি যে সেই হিসাবটা একটু কমিয়ে দিয়েছে, তো কেউ কেউ বলছে আর করব না, কেউ বলছে না ঠিক আছে চল দেখি কি করা যায়। আমার মনে হয় যেমন আমরা তখনও পোস্ট করেছি যখন জানতাম না পয়সা আসে, পয়সা পাওয়া যায়, তাহলে এখন হঠাৎ করে মনটা ভাঙার কারণটা কি? আমরা এত সুন্দর একটা পরিবারের সঙ্গে এখন যুক্ত হয়েছি, এত বন্ধু আমাদের সঙ্গে আছে, বা সারাদিন কত বন্ধুর সঙ্গে দেখা না হলেও টুকটাক টুকটাক যোগাযোগ তো একটা থেকেই যায়। তাহলে আমাদের এই পরিবারটাকে ভাঙতে তো বেশি সময় লাগে না। তাই আমি বলবো যে নিজের পরিচিতিটাকে সমানভাবে সুন্দরভাবে রেখেই চলো না, কি আছে, পয়সা না হয় দুটো কমই আসলো। আর ব্যাপারটা এরকমই, পয়সা সব কিছুতেই লাগে, অবশ্যই লাগে, তাই বলে সব কিছুই পয়সা নয়। বন্ধুত্বের এই সম্পর্কটা আমরা কিন্তু কেউ পয়সা দিয়ে তৈরি করিনি, এটা আমাদের ভালোবাসার জন্য আমাদের এই সম্পর্কটা আজকে এখানে আমরা দাঁড়িয়ে আছি। তাই আমি বলবো তোমরা মন ভেঙো না, কে জানে কালকে ফেসবুক এটাকে দ্বিগুণ করে দেবে না। তাহলে আর যেটা মানে মেইনলি বলার, আমাদের একটা ছোট্ট ইউটিউব চ্যানেল আছে যেটার নাম হচ্ছে Manta's Family। আমার ফ্যামিলির সবাই মিলেই আমরা সেটাতে কিছু না কিছু, কিছু না কিছু আমরা করতে থাকি, কিছু দেখাতে থাকি। তোমরা ওটাকে একটু দেখবে। আর মন ভেঙো না। একদম সুন্দরভাবে এটাই বলতে চাই আমি, মনটা ভেঙো না। কারণ এই যে আত্মার সম্পর্ক আমাদের একটা পরিবার সবার সঙ্গে হয়েছে, এই সম্পর্কটাকে নষ্ট করো না। যেরকমভাবে হোক চলছে চলুক না, তাতে কি আছে, দেখা যাক কি হয়। ঠিক আছে বন্ধুরা, আমার মনে হয় তোমরা আমার কথাটা বুঝতে পেরেছো। ঠিক আছে, নমস্কার।